এর আছে না, আমার বউর আছে না, রিলেশনশিপ আছে আর কি, হ্যাঁ। তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি। বাড়িতে আওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। মানে জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে, এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমারও বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমারও বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না, হ্যাঁ। তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দেখাইতে হয়তো। তো সকালে আমি টিউব বাইরে গেছি কি আমি কইছি ঠিক আছে, ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিচ্ছি।
মানে কার সাথে?
মানে ওই ছেলেটার সাথে।
কি নাম ছেলেটার?
হৃদয়।
হৃদয়? বাড়ি কোনখানে?
বাড়ি এমনিতে বাংলাদেশ অনেক থাকে।
বিশালগড়ে বাড়ি করছে?
হ্যাঁ।
কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে 2 মাস।
আমি আইছি মনে করেন হেরে আমি বাজারে লাগ পাইছি রাস্তাত, আমি কইছি যাইবেন কই? দিদি কই যাবেন? কইছে হসপিটাল যাই।
কে হয় তোমার উনি?
আমারে উনি জেঠশো।
জেঠো।
এরপর আমি কইছি তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখে আয়ুষ্মান কার্ডের কিতা কিতা লাগবো জিগামু। তারপর আমি আইছি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বইসে আমি কতক্ষণ এন দাঁড়াইয়া ছিলাম, আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ ভিড় দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি, আওয়ানোর পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে সেরে আমার মোবাইল টোবাইল করছে?
কে ধরছে?
হ্যাঁ?
কে?
কয় হ্যাঁ, হ্যাঁ।
নাম কি? এর নাম কি?
হ্যাঁ, নাম জহির মিয়া।
বাড়ি কোনখানে?
ধ্বজনগর।
আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন?
হ্যাঁ, হ্যার বউর সাথে আমার কোনো রিলেশন নাই।
তাহলে কি?
হ্যাঁ, তারাও শুধু এমনি আন্তাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে, তারা শ্বশুরবাড়ির নাম্বার, আর আমারও শ্বশুরবাড়ি, আমার মাসির শ্বশুর আর কি। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আমার মেসি শ্বশুর।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই, হামবাই গুঁড়ো মশলা।